আশা করি সকলে ভালো আছেন। আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে এসেছি। বর্তমান বাংলাদেশে একটি ভাইরাল টপিকস হয়েছে, ময়না হত্যার লাশ মসজিদের ছাদে। একদিকে সারা বাংলাদেশে অতিবৃষ্টিতে বাংলাদেশের কিছু জেলা প্লাবিত হয়ে মানুষের দুর্ভোগে ভুগছে, অপরদিকে মসজিদের ছাদে ময়নার লাশ পড়ে থাকা নির্মমভাবে। এই ঘটনাকে দেখে আমরা সকলেই মর্মাহত। মুসলিম দেশে এরকমভাবে মানুষ নির্মমভাবে নিজ সন্তানকেই হত্যা করে ফেলছে। অত্যন্ত ধন্যবাদ জানাই বাংলাদেশের অত্যন্ত প্রিয়, আস্থাপ্রিয় একটি সংগঠন বাংলাদেশ যা শানে সাহাবা খতিব কাউন্সিল, শানে সাহাবা খতিব ফাউন্ডেশন এর সম্মানিত চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার হাফিজাহুল্লাহ ঘটনাস্থলে এটা সঠিক তদন্ত করেছেন এবং প্রশাসকদের প্রশাসনদের সাথে তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা হজরতের হায়াতে তৈয়বা দান করুন। মানুষ কত নিষ্ঠুর হতে পারে, আইয়ামে জাহালিয়াতের রূপে রূপান্তরিত হতে পারে। এই সন্তানটাকে মা এবং চাচা দুজন মিলেই হত্যা করেছে। মা এবং চাচা দুইজন পরকীয়াতে জড়িত ছিল। এই অবস্থাতেই সন্তান বাহির থেকে এসে মা এবং চাচাকে দেখেছে। এই ধর্ষকের অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য মা নিজ হাতে সর্বপ্রথম নিজের সন্তান ময়নাকে কান ধরে টেনে এনে গায়ের মধ্যে আঘাত করে মাথাকে দেয়ালের মধ্যে টাক লাগায়, তাতেও ময়না মরেনি। তারপরে নিজের চাচা ময়নাকে টেনে এনে ময়নার লজ্জাস্থানে একটা রড দিয়ে ভিতরে আঘাত করে, তাতেই প্রভাবিত হয়ে আক্রান্তে জখম হয়ে ময়না দুনিয়া থেকে প্রাণ হারিয়ে ময়না প্রাণ হারিয়েছে।
পরবর্তীতে তারা এই অপরাধে যে জড়িত, তারা নিজে নিজ হাতে হত্যা করেছে, এটা থেকে মুক্ত হওয়ার জন্য দোষকে নিজের কাঁধ থেকে অন্যের কাঁধে পার করে দেওয়ার জন্য এই মরদেহকে মসজিদের ছাদে রেখে আসা হয়েছে, যাতে করে এই দোষে দূষিত হয় মসজিদের ইমাম, খাদেম, মুয়াজ্জিন। কত বড় মর্মান্তিক বিষয়! আর মানুষ কতটা নিষ্ঠুর হলে এটা পারে নিজ সন্তানকে নিজের হাতেই হত্যা করতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এটার জোরালো প্রতিবাদ জানিয়ে সুস্থ তদন্ত করে বিচারের আওতায় আনার জোর দাবি জানানোর তৌফিক দান করুন। আমরা সকলেই নিন্দা জ্ঞাপন করছি। আমরা ভিডিও লাইভে দেখেছি, ময়নার বাবা লাইভে এসে বলেছে এটার জন্য অপরাধী তার চাচাতো ভাই এবং তার স্ত্রী।